দোকানটা যাই আছে যে মুড়ি নিয়ে আসবি যা। সারি সারি খালি হচ্ছে যে রাঁধে দিয়া আর আছে কি করে দিয়া, তোর ওই জনের রাঁধে যাবে কিটা? হ্যাঁ, আমারও ভাড়া কাজা নেই, তুই পারলি ওই রাঁধে বাঁধে নিয়ে খাই দে যা, আমি পারবো না। এই দেখি ওই জোন তুই কোন ঘরে উঠেছি, আমার ওই ওই তালুকে উঠেছি নাকি? হ্যাঁ, জোন বেচা করে তুই ওই গোয়ালি খুশুতে দিকে যা, আমার ওই ছাদের ঘরে যেন তুই দিস নেই, দিলি করলে আজকে তোর কপালে বিপদ আছে। আমি ছোট করে একটা কথা কয়ে দিলাম।
সে এখনো পর্যন্ত চাচা স্টেশন, আমরা তো খিদে তালা যে মলাম, পেটে যে কিছু নেই, একটু মুড়ি ছিঁড়ে দিল তো খাইয়ে বাঁচতাম।
এ যাইরো, তুই কি করেছিস? তুই ওই জোন যে তুই ওই ঘরে উঠেছিস, হ্যাঁ তুই ওই জোন তাড়াতাড়ি নিয়ে যা, নিয়ে যা ওই গোয়ালি দিকে। তোর জোয়ান মতো মেয়ে রয়েছে দুটো, আর তুই সেই ওই সেন্ডা ছেলে পিলে সব হচ্ছে ওই ঘরে উঠেছিস, তাড়াতাড়ি নিয়ে যা।
ওটা আমার
যাইরো ভাইয়া, তোর আজকে কপালে বিপদ আছে রে, আজকে তোর আমি ছোট না রে, দিলাম, তাড়াতাড়ি নিয়ে যা, নিয়ে যা ওই সব কটা গোয়ালি নিয়ে যা, নিয়ে তো গোয়ালি ছুটি দিকে।
আমি পারি না।
ওই করছি দেখাই দি দিয়ে তারপর যে তোমরা কাপড় চোপড় একটু বদলাও, আর ওই নাস্তা পানি তোমার শাশি দেশ একটু একটু দেরি করো দেবেন, ঠিক আছে? আর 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 দুজন কোনে গেল?
চাচা ওই দুটিয়ে ভাটেতে খুব গাথা হয়েছে, দেখে বারান্দায় বসে রয়েছে বেলকনিতে।
ওই জন্যই তো আমি তোর একবারে কইয়ে দিলাম।
তোরা আমি ওই হাটের মধ্যে চিনে ফেলিলাম, এই জন্য ওই চাচার সাথে কয়ে তোর কাজে নিয়ে এলাম।
আমি তো চিনে ফেলিলাম যে তুই রতনের রতন সেনে, আমরা তো সে
আমার মনে গাঁজা খোঁজে, গাঁজাই মনের দুঃখ, তাই তো পড়াই প্রতি সন্ধ্যা।
হ্যালো
দেখি
আগো এনে বসে কি করতেছো? আরো বিড়ি ডলাডলি করতেছো, কি করতে?
চাচা এটা হলো ওষুধ।
কিসির ওষুধ?
গা গোতর ব্যথা হয় তো এলো সজনের পাতা গুঁড়ো করে খাতি কইছে আমাদের এলাকার রিজাউল ডাক্তার। ও আবার এটা তিন বেলা তিনটে আমার খাতি কইছে, ওই জন্য খাই, গা গোতর ব্যথা বেশ হয় না, কাজ করতে খুব ভালো লাগে চাচা। গা গোতর ব্যথা বেশ কিচ্ছু থাকে না, এটা খালি চাচা সজনের পাতা গুঁড়ো করে, এই যে সজনের পাতা গুঁড়ো করে বিড়ির মধ্যে
সজনের পাতা,
ব্যথা হয় রে বাবু, তো খাও সজনের পাতা, যেহেতু সজনের পাতা খাও এমনি ভালো, খাও
গুঁড়ো করে তিন বেলা তিনটে
কি করো তোমরা খালি আইসো, ব্যাগ ট্যাগ নিয়ে শোয়ার ঘরে যেতে হবে, আইসো।
আরে এখনই যে ধরা খেয়ে গেলাম। আইসা তো চাচা যাও, আমি এলোকে আসতেছি, শোয়ার ঘরে আসতেছি, যাও ব্যাগ নিয়ে আসতেছি, যাও।
আমার মনে গাঁজা
সুজান দেখছিস ওই দুটো ওই ওই মুন্না খুলে তো ওই ওর নীতি এখন নিয়ে অসিনার লোকে নিয়ে আসি, আর ওই যে মাল খাচ্ছে ধরা পড়েছে। চাচা তো সে ভোগল বুঝিয়ে দিল, চাচা তো অশিক্ষিত বোঝে না, সজনে পাতা খেতে তো মাপ পাইল। আর পাঁচ দিন থাকলে কি করবেন তো আল্লাহ জানে, এখান নিয়ে মরবানে।
এ মরতিবে নেই, মরতিবে নেই।
হয় না।
ঘরটা এক কাজ করো, ওই খড়িগুলো তোমার চাষির হাসিয়ালে দিয়ে আইসো, আর ওই পানি মানি পড়ে আছে অটো কইলে একটু মুছে টুছে নাও, নিয়ে বেডিং পত্র সব এনে থো, এনেই থাকবা, বুঝেছো? আমি দোকান তো তোমাকে কয়েল এনে দিচ্ছি, সমস্যা নেই। ঘরটা ভালো বাবু, আগে ছাগল মাগল ছুটাম, এখন নাই খড়ি কাটি থুই। তোমরা এটা পরিষ্কার করো, আমি দোকান থেকে কয়েল নিয়ে আসি।
এটা লোকের কি এই জায়গায় রাখে? এ তো আগে মনে হয় ছাগল জোন বেচা কাম
ঘরে চাচার হলো মন ছোট, এই যে আকাশ সেম আকাশের বোর মতন, এর আগের বার
চাচার মন ভালো আছে, চাচির মন খারাপ, চাচির মন খারাপ,
ওই আকাশের বোর মতো আবারও
সারাদিন সারাদিন পারে যাবে, আবার এই যে
মনে করলাম যে ছাদের ঘরে বসতে দিলেও মনে করলাম ছুটি দিবে না, কাজ করবো সারাদিন কষ্ট করে ছাদের ঘরে শোবো। এখন দেই যে এর মধ্যে কি মানুষ থাকে, আবার এটা চাষির কাছে আবার যদি নিয়ে যেতে হবে, আসলে দিয়ে আসতে হবে, তারপরে পারিয়েছে। জোন বেচা করে কি মান আছে নেই, কোনো সম্মান নেই, এটা করতে হবে, জোন বেচা হয়েছি, এটা ফিরিয়ে খাতে হবে।
চাচার মন ছোট, চাচা চাচির মন ছোট কয়ে লাভ নেই। হোক।
মন আমার মন বাড়িওয়ালা ছোট।